আমরা এখন রয়েছি ঠাকুরগাঁয়ের যে নারগুন বাগান, যেটি খেজুর বাগান খ্যাত নার্গুন বাগান রয়েছে, সেই জায়গায় আমরা রয়েছি। আমরা কয়েকদিন থেকে খবর পাচ্ছিলাম যে এখানে যে খেজুর রস রয়েছে, সেই খেজুর রসে কিন্তু চিনি মিশ্রণ করা হচ্ছে। এই খবর পাওয়ার পর আজকে 9:30টায় আমরা এই খেজুর বাগানের উদ্দেশ্যে আসি এবং আসার পর আমরা যেটি দেখতে পাই যে দুটি চুলার মধ্যেই কিন্তু খেজুর রস রয়েছে। এই দুটি চুলার মধ্যে খেজুর রস রয়েছে, এরকমটি দেখার পরেই কিন্তু আমরা এখানে আগ্রহ নিয়ে একটু খেজুর রসগুলো নাড়ার চেষ্টা করি। তারপরে আমরা যেটা দেখতে পাই যে এখানে খেজুর রস না, এখানে আসলে চিনি গলানো হচ্ছে। এবং আপনাদেরকে একটু দেখাই যে প্রত্যেকটি রসের ইয়ার মধ্যে কিন্তু এই যে চিনি রয়েছে, এই চিনির যে শিরা, সেই শিরাটি এখানে তৈরি করা হচ্ছে। দুটি যে চুলা রয়েছে, সেই দুটি চুলার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে খেজুর রসের বদলে এখানে চিনির যে মিশ্রণ রয়েছে, সেই চিনির মিশ্রণ তৈরি করা হচ্ছে। এবং এখানে আসলে আমরা আসার পরে কাউকে পাইনি। যতদূর দেখতে পাচ্ছেন আপনারা, এই যে চুলার মধ্যে খেজুর রস রয়েছে এবং এখানে এই যে চিনির মিশ্রণ রয়েছে, সেই চিনির মিশ্রণটি এখানে দুইটি চুলার মধ্যে কিন্তু চিনির মিশ্রণ তৈরি করা হচ্ছে। আমরা কয়েকদিন থেকে আসলে এই বিষয়ে আমরা অভিযোগ পাচ্ছিলাম যে এখানে তো আসলে সেভাবে কুয়াশা নেই, কিন্তু প্রচুর খেজুর গুড় উৎপাদন হচ্ছে এবং সেই খেজুর গুড়ে নাকি চিনি রয়েছে। সেই মোতাবেক আজকে আমরা 9:30টার দিকে এই খেজুর বাগানে আসার পর দেখছি যে এখানে দুটি চুলার মধ্যেই খেজুর রস, দুই গামলা খেজুর রস তোলা হয়েছে। পরবর্তীতে আমরা আসলে এই খেজুর রসগুলো নড়াচড়া করার পর যতটুকু দেখতে পাচ্ছি যে এখানে আসলে খেজুর রস নেই, প্রতিটি চুলার মধ্যেই যে চিনি, সেই চিনি দিয়ে চিনির রস তৈরি করা হচ্ছে। এবং এখানে কিন্তু খেজুর রসের জন্য এই যে এইখানেও রয়েছে এই যে চিনির রস, সেই চিনির দিয়েই আসলে এখানে দুটি কড়াইয়ের মধ্যে খেজুরের যে ইয়া করা হচ্ছে। এবং আমরা যতটুকু দেখতে পাচ্ছি চুলার উপরেও কিন্তু এই যে চিনি পড়ে রয়েছে। এবং এখানে যে হাঁড়িগুলো রয়েছে, যেগুলো হাঁড়ি আসলে খেজুর বাঁধা হয় খেজুর গাছের মধ্যে, সেই হাঁড়িগুলো কিন্তু এখানে স্তূপ করে রাখা হয়েছে। সেই হাঁড়িগুলো এখানে স্তূপ করা আছে এবং কিছুক্ষণ পরেই এই খেজুর রসগুলো, আমরা যতটুকু জানি যে খেজুর রসগুলো কিছুক্ষণ পরে এই হাঁড়িগুলোকে দিয়ে সেই হাঁড়িগুলো গাছের মধ্যে বাঁধা হবে এবং বাঁধার পরেই কিন্তু সকালবেলায় সকলের সামনে এই হাঁড়িগুলো নামানো হবে এবং সকলকে খেজুর রস সহ খেজুর গুড় যেগুলো রয়েছে, খেজুর গুড় বানানো হবে, খেজুর রস সরবরাহ করা হবে, যেটি এক প্রকার বলা চলে যে প্রতারণার মতন।
মরা লাগায়নি, পাকনা বেশি।
এখানে আপনার চুলার মধ্যে রয়েছে চিনি এবং সেই চিনির শিরা তৈরি করে সেই শিরাগুলো এই যে হাঁড়িগুলো রয়েছে সেই হাঁড়িগুলোতে দেওয়ার পরে সেগুলো আবার খেজুর যে গাছ রয়েছে সেই গাছের মধ্যে এই হাঁড়িগুলো বাঁধা হবে, সেই জন্যই আসলে তৈরি করা হচ্ছে। এখানে যে দুটি চুলা রয়েছে সেই দুটি চুলা কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম যে এখানে খেজুর রসের বদলে চিনির মিশ্রণ দিয়ে শিরা তৈরি করা হচ্ছে এবং সেই শিরাগুলোই ওই হাঁড়িটার মধ্যে দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের ঠাকুরগাঁও শহরের যে বিখ্যাত যে নার্গুন খেজুর বাগান রয়েছে, সেই খেজুর বাগানের এই চিত্র এটি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখনো প্রায় গলার মতন অবস্থা, গলে গিয়েছে প্রায় সবগুলোই, কিন্তু চিনির শিরা এখনো দেখতে পাচ্ছি, এই যে এখনো রয়েছে কিন্তু এখানে চিনিগুলো, এবং সেগুলো কিন্তু শিরা তৈরি করে পরবর্তীতে এই হাঁড়িগুলোতে দেওয়া হবে এবং সেগুলোই সকালবেলা সকলকেই খেজুর রস হিসেবে এবং খেজুর গুড় হিসেবে সরবরাহ করা হবে সাধারণ মানুষের মধ্যে। তো এমনটি আসলে এখানে আরো কয়েকজন আমাদের সাথে রয়েছে, তারাও এই বিষয়টি আসলে দেখার পরে এক প্রকার আমরা চমকে গিয়েছি বা মানে আমরা অবাক হয়েছি যে এখানে যে খেজুর বাগান রয়েছে সেই খেজুর বাগানে সকলকে খেজুর গুড় এবং খেজুর রস সরবরাহ করা হয়, যেটি সাধারণত এখানে আমরা দেখতে পেলাম যে এখানে তো এখানে রয়েছেন আমাদের সাথে কয়েকজন, আমরা একটু তাদের কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম যে আপনি আসার পর এখানে কি দেখলেন, সেটা একটু বলবেন।
আমি আসার পরে দেখলাম যে এখানে খেজুরের রস বলে চিনির রস আমাদেরকে সরবরাহ করছে, চিনি গলাচ্ছে। চিনি গলানো দেখে তো আমি অবাক হয়ে গেলাম যে এটা জিনিস আমাদের সাথে এত প্রতারণা করছে, এটা তো আমরা বিশ্বাসও করতে পারি না আর কি। এইভাবে আমাদের সাথে প্রতারণা করছে, এটা আইনানুগ ব্যবস্থা নেওয়া প্রয়োজন আমি মনে করছি।
জি, ধন্যবাদ। আরো কয়েকজন রয়েছে, আমরা কয়েকজন এখানে এসেছে দেখলাম, কিন্তু এখানকার যারা রয়েছে এখানে আমরা আসলে সেভাবে কাউকে দেখতে পাচ্ছি না বা সেভাবে কেউ নেই। আপনি আসার পরে আসলে এখানে কি দেখলেন?
আমি এসে দেখলাম যে এখানে হচ্ছে চুলার উপরে চিনি পড়েছিল। তারপরে এটা তোলার পরে দেখতেছি যে এখানে ভিতরে চিনি এখনো গলেনি আর কি, চিনি দেওয়া আছে। আমি তো এটা এর আগে খেজুরের রস মনে করি আমরা এখান থেকে সকালবেলা হাঁড়ি কিনে খাই এবং হচ্ছে যে গুড়ও এখান থেকে নিয়ে যাওয়া হয়, কিন্তু এটা আসলে চরম প্রতারণা আমাদের সাথে হচ্ছে আর কি। এটার আইনানুগ ব্যবস্থা হবে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
জি, ধন্যবাদ। আমরা আরেকজনকে এখানে দেখতে পেলাম।
শেষ করেন।
আপনার বাসা কি এখানে আশেপাশে?
না, আমার বাসা নারগুনে।
নারগুনে। তা আপনাকেও একটু আসলে ওইখান থেকে হাতাটা দাও তো। আসলে এই সময় দুইটা আমরা আসে দেখলাম যে এখানে দুইটাতেই ইয়া ছিল।
প্লাস্টিক দিয়ে
এই যে আপনাকেও একটু দেখাই, এই যে এই পাশে নিয়ে আসো,
আস্তে করে নিয়ে আসো।
এই যে এগুলো খেজুর রস বলে তারা কিন্তু চড়াইছে, কিন্তু এখানে কিন্তু এই যে চিনি, ঠিক আছে, আমরা এখানে চিনি দেখতে পেলাম। আপনি আসার পরে কি দেখতে পেলেন সেটা বলেন।
হ্যাঁ, এটা আমি দেখছি চিনি, ঠিক আছে।
আপনি এই বিষয়ে কি বলবেন, একটু বলবেন আপনার মন্তব্যটা।
আমি কি বলবো?
আসলে আর সন্ধ্যার সময় দুই হাঁড়িতে কি এতগুলো রস কি এখন হওয়া সম্ভব আপনার মনে হয়?
দিনের বেলায় আলোতে।
তাও দিনেতে, সারাদিনে কি এতটুকু রস হওয়া সম্ভব এই বাগান থেকে?
রোদ্রের মধ্যে।
এটা রস সম্ভবত মানে সকাল থেকে এটা রস পড়ে মনে হয়।
সারাদিনে এই দুই হাঁড়ি রস হওয়া সম্ভব?
এটা শিওর বলতে পারতেছি না ভাই।
আচ্ছা, আপনি তো এখানে দেখতে পেলেন যে চিনি আছে নাকি?
আছে, একটু আছে।
জি, ধন্যবাদ।
প্রশাসনের জন্য কমেন্ট করতেছে।
চিনি আছে, দেখতে
দেখলাম, একটু না, পুরোটাতেই আসলে চিনি আছে, যেটা গলে গিয়েছে।
গলে গেছে আর কি।
হ্যাঁ, সম্পূর্ণ চিনিগুলো কিন্তু গলে গিয়েছে।
দেখেন ভাই, আপনি নিজেই। চিনি, ঠিক আছে ভাই?
জি, চিনি।
চিনি আছে একটু।
দুটি কড়াইয়ের মধ্যেই চিনি গলানো হচ্ছে এবং আমরা যতটুকু দেখতে পেলাম যে এখানে হাঁড়িও রেডি করা হয়েছে। সেই সাথে আমরা এখানে কেউ আছে কিনা তাদেরকে ডাকাডাকি করছি, বাট তেমন কাউকে আমরা পাইনি। আমরা আশা করব প্রশাসন এই বিষয়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করবে।